সব শেষ আপনি দেখতে থাকেন কিচ্ছু করতে পারবেন না এই যে কোটা আন্দোলন নিয়ে চলতেছে না এখন সংগ্রাম আপনি কি জানেন এই যে কোটা আন্দোলন কোটাটাই তো ইসলামে জায়জ নেই এখানে একটা প্রশ্ন আসছে বই দেখে মূল্যায়ন পরীক্ষা বাচ্চারা এ থেকে কি শিখবে বই দেখে নকল কি নকল আসলে দুনিয়া সবই নকল আমরা যা খাই কথা না কেন আমরা যা খাই তা নকল আমরা যা পান করি তা নকল আমরা যা বলি তাও কি নকল সব নকল নকলের ভিড়ে নকলের ভিড়েও কি অরিজিনাল কিছু জিনিস থাকে তবে শুনেন একটা জাতি ধ্বংস হওয়ার জন্য তার শিক্ষা ব্যবস্থাকে আগে ধ্বংস করতে হবে একটা জাতিকে পরাধীন করার জন্য শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে একটা জাতিকে শিকলে আবদ্ধ করতে হলে তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে যেটা আরাকানে দেখেছি আমরা যেটা আমরা আরাকানে দেখেছি যেটা আমরা চেসনিয়ায় দেখেছি যেটা আমরা বসনিয়ায় দেখেছি যেটা আমরা বিভিন্ন দেশে এখনো দেখছি এ কথা কি সত্য না মিথ্যা একটা জাতিকে ধ্বংস করতে হলে শিক্ষা ব্যবস্থা আগে ধ্বংস করে দিতে হবে আর এই যা চলতেছে সবই এক জায়গার কি মাথার মধ্যে চাপছে কি চাপছে চিংড়ি মাছের পায়খানাটা কোথায় থাকে আপনারা কি জানেন এজন্য দেখবেন চিংড়ি মাছ সামনে চলে যোদ্দুর পিসে চলে এ আমাদের অবস্থা সেই অবস্থা সেম ধ্বংস সব শেষ আপনি দেখতে থাকেন কিচ্ছু করতে পারবেন না এই যে কোটা আন্দোলন নিয়ে চলতেছে না এখন সংগ্রাম আপনি কি জানেন এই যে কোটা আন্দোলন কোটাটাই তো ইসলামে জায়েজ নেই মেধাবীদেরকে দিয়ে যদি আপনি একটা জায়গা সাজান ওখান থেকে মেধাবী লোক বাইর হবে আর আপনি যদি স্বজন করেন ওই জায়গায় কি নেতা পাওয়া যাবে একটা স্কুলে ভালো শিক্ষা ব্যবস্থার জন্য ভালো শিক্ষকের দরকার আছে না নাই একটা সমাজকে পরিবর্তন করতে হলে একজন ভালো নেতা লাগবে একটা দেশকে পরিবর্তন করতে হলে একজন ভালো মানের কি নেতা লাগবে ওমরের মতো আবু বকরের মতো উসমানের মতো লাগবে হজরত উস হজরত ওমর দলতার যেদিন শহীদ হন একজন মহিলা নদীর ঘাটে তার ছাগলের পালকে পানি খাওয়াইতেছিলেন তখন তো আর টেলিফোন নাই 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 মোবাইল মহিলা দেখলেন তার বকরির পালের উপর একটা বাঘ এসে হানা দিলেন মহিলা তার জন্য কানতেছে না চিৎকার দিয়ে বলতেছে আমি সাক্ষী দিচ্ছি হজরে ওমর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে লোকেরা বললেন নারী মহিলা বুড়া মানুষ তুমি কি বলছো এগুলা মহিলা বকে হাত দিয়ে বলতে স্যার আমি আমার বিশ্বাস থেকে বলছি যদি পৃথিবীতে বেঁচে থাকতেন বাগের এত বড় সাহস ছিল না আমার বকরির পালের উপরে আক্রমণ করে খবর নিয়ে দেখো ওমর দুনিয়াতে নাই খবর নিয়ে দেখা গেল সকালবেলা ওমর শহীদ হয়ে গিয়েছে এমন নেতা লাগবে এমন শিক্ষা লাগবে শিক্ষা মন্ত্রী মন্ত্রীটাও কি নাম দেখলেই তো ছোট বাচ্চারা ভিসকি মারে কি শিখবেন কি শিখবেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কথা কি মনে পড়ে না ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ঢাকা ভার্সিটির প্রোগ্রামে বলেছিলেন তোমরা যারা বিদেশ থেকে ডিগ্রি নিয়ে এসেছ তোমাদের মধ্যে যদি কোরআন না থাকে তোমরা নিজেদেরকে পণ্ডিত বলো পণ্ডিতের আগে আরেকটা শব্দ লাগাও মূরক্ষ পণ্ডিত সুতরাং আজকের জমানায় যাদেরকে আপনি শিক্ষা মন্ত্রী বানান একটারও কোরআন জানা না থাকার কারণে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে আপনি মূর্খ পণ্ডিতদেরকে মন্ত্রী না বানায় একজন আলেম বিজ্ঞ ডক্টরেট করে আলেমের অভাব বাংলাদেশে নাই একজনকে শিক্ষা মন্ত্রী বানায় দেখেন শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হবে কারণ জ্ঞান আসছে কার কাছ থেকে রব্বি জিদনি রব্বি জিদনি আপনি যেমন আপনার সন্তানকে নিয়ে আপনি যেমন আপনার সন্তান নিয়ে চিন্তিত আছেন আমারও তো সন্তান আছে আমিও চিন্তায় আছি আমিও সুখে নাই এখানে একটা প্রশ্ন আছে এইবার পাঠ্য বইয়ের দেখা মিলল মেয়েদের অভ্যন্তরীণ বিষয় কি অন্তর্ভাস বিক্রির বিদেশি কি ওয়েবসাইট মাথা আমার বুদ্ধি প্যান্টাগনের মগজ আনার কিন্তু এখানে যা সাপ্লাই হয় শান্তিনিকেতন থেকে কোরআন থেকেও নয় হাদিস থেকেও একটা মেয়ে যখন পিরিয়ড হয় সে যখন জীবনের প্রথম মিনস হয় কথাটা কার কাছে বলে কথা বলেন মা না থাকলে ভাবি ভাবি না থাকলে বড় বোনের কাছে কি বলে আর তারাই সেটা শিক্ষা দেয় এটা গোপন বিষয় এই পিরিয়ড এটা নতুন নয় মা হাওয়া আল্লাহিস থেকে শুরু হয়েছে জান্নাতে মা হাওয়া আলাই যখন গাছের পাতা ছিঁড়ে লজ্জাস্থান ঢাকছিলেন তখন থেকেই কি শুরু হয়ে আর এটা হলো আমরা দুনিয়াতে আসার একটা রাস্তা আমরা দুনিয়াতে আসা যেই মেয়েদের নিয়মিত পিরিয়ড হয় না ওদের কিন্তু বাচ্চাও কি এটাকে জানেন তো বুঝেন তো কথা এটা গোপন বিষয় গোপন বিষয়টা গোপনই রাখা লাগে কিন্তু এটাকে প্রকাশ করে দিয়ে নির্লজতায় ভরে দেওয়া হয়েছে ওই দিন দেখলাম একটা আর্টিকেলে পড়ে সেখানে লিখছে এখন থেকে মেয়েরা যখন মিনস হবে মায়ের কাছে বলার দরকার নেই আব্বার কাছে তোর জুতা দিয়ে ফিরাইতাম মনসায় আমার আব্বার কাছে কেন বলতে হবে বন্ধু বান্ধবের কাছে বলতে হবে নাকি তোর মাথা ঠিক আছে তোর মাথা ঠিক আছে নির্লজ্জ জাতির কখনো ইমান থাকতে হায়া লজ্জাটা ইমানের অংশ কিনা চিৎকার দিয়ে বলেন তো লজ্জা হারা ফ্যামিলি ওই দেশে আছে আসেন পুরো ফ্যামিলি লজ্জা হারা পুরো ফ্যামিলি রাতের বেলা হাফ প্যান্ট করে ঘুমায় পুরো ফ্যামিলি টাকা হয়েছে নাকি কি কি টাকা হয়েছে তোমার কয় টাকা হয়েছে তোমার আল্লাহ পাক বলছেন এই পৃথিবীটা যদি আমার কাছে মশার দানা পরিমাণ মর্যাদা থাকতো আমি একটা কাফেরকে কে একডু পানিও খাইতে দিতাম না শেষ প্রশ্ন মদিনায় না গেলে হজ হবে ওমরা হবে কিনা এমন কথার দলিল কি দেখেন শোনেন আগে হজ ওমরা এটা একটা বিষয় মদিনাতে যাওয়া আরেকটা একটা বিষয় কি বুঝতেছেন আচ্ছা মদিনাতে তৌফিক থাকলে যাবেন কেন যাবেন না রাসুল বলেছেন আমার এখানে যে আসে আমি কেয়ামতে আমার জন্য ওয়াজিব তাকে কি করা সুপারিশ করা তো এই অপরচুনিটি আপনি কেন হারাবেন এটা তো গোল্ডেন অপরচুনিটি আপনার জন্য এটা সুবর্ণ সুযোগ এটা হারাবেন না তবে কেউ যদি হজে যায় মদিনায় যাবে না হজ হয়ে যাবে কেউ যদি ওমরা করে মদিনায় গেল না হয়ে যাবে কারণ হজ উমরার জন্য মদিনা যাওয়া কিনা শর্ত না আবার কালকে সকালে কবির মোল্লা ভাই কইছে আমি বলি নাই আপনি হজ আর উমরার মধ্যে এই শর্তটা নাই যে মদিনে যেতে হবে আপনি ইহরাম করবেন তালবিয়া পড়বেন তাওয়াফ করবেন সাই করবেন হালাল হবে উমরা হজ মিনাতে যাবেন আরাফাতে অবস্থান করবেন মুজদালিফায় রাত্রি যাপন করবেন পাথর মারবেন কয় দিন তিন দিন আপনার হজ হয়ে গেছে কিন্তু মদিনাতে যাবেন ওই যে প্রথম বলছিলাম আবার কই না যে উনি বলছে মদিনায় না গেলে হজব আমি কি এই কথা বুঝাইছি নাকি আমি বুঝাইলাম যে এটা শর্ত না তবে অবশ্যই যাবেন যাবেন না কেন রাসূল বলেছেন যে ব্যক্তি আমার কবরের কাছে আসলো আমি তাকে অবশ্যই সুপারিশ করব Zeus TV 24 enjoy by listening to the holy Quran